পুরাণ অনুসারে ব্রহ্মা হলেন স্বয়ম্ভূ, অর্থাৎ তার কোনো পিতা ও মাতা নেই, তিনি নিজেই নিজের জন্ম দিয়েছেন। এই আশ্চর্য জন্মের পর ব্রহ্মা ধ্যানে বসেন। সেই ধ্যানে তিনি তার সকল ভালো গুণকে একত্রিত করতে করতে থাকেন, আর ব্রহ্মার সকল ভালো গুণ একত্রিত হয়ে তা ধীরে ধীরে এক নারীর আকার নিতে থাকে। এইভাবেই ব্রহ্মার মুখগহ্বর থেকে সৃষ্টি হয় দেবী সরস্বতী। ব্রহ্মার প্রথমে একটি মুখ ছিল, অত্যন্ত সুন্দর। সেই দেবীকে দর্শন করার জন্য ব্রহ্মার আরো চারটি মুখের সৃষ্টি হয়। পুরাণ অনুসারে ব্রহ্মা এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করলেও নিজের সৃষ্টি নিয়ে তিনি খুব একটা সন্তুষ্ট ছিলেন না। সরস্বতী তাকে এই বিশ্বকে কিভাবে আরো সুন্দর করে তোলা যায় সে সম্পর্কে পরামর্শ দেন। পুরাণের কোথাও কোথাও সরস্বতীর স্বামী হিসেবে বিষ্ণুর কথা উল্লেখ করা আছে, আবার কোথাও ব্রহ্মাকে সরস্বতীর স্বামী হিসেবে বলা হয়েছে। পুরাণের একটি কাহিনী অনুসারে একবার কোনো একটি অনুষ্ঠানে ব্রহ্মার পাশে সময় মতো এসে উপস্থিত হতে পারেননি সরস্বতী। সেই কারণে ব্রহ্মা গায়ত্রী নামে নিজের আরও এক স্ত্রীর সৃষ্টি করেন। সেই কথা জানতে পেরে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ওঠেন সরস্বতী। তিনি ব্রহ্মাকে অভিশাপ দেন যে ত্রিমূর্তির অন্যতম হলেও মর্তলোকে ব্রহ্মার পূজা করা হবে না। সেই কারণে শিব ও বিষ্ণু পূজিত হলেও ব্রহ্মার মন্দির সেভাবে কোথাও দেখা যায় না। পুরাণ অনুসারে বসন্ত পঞ্চমীতে দেবী সরস্বতীর জন্ম হয়েছিল। সরস্বতীর সকল বেদের মা বলে মনে করা হয়। সকল শব্দ ও ভাষার উৎপত্তি তার থেকে হয়েছিল বলে ব্রহ্মা সরস্বতীর নাম দেন বাগদেবী। এই ভাবমূর্তির ফলে সরস্বতী যে একজন অতি গুরুত্বপূর্ণ তান্ত্রিক দেবী, সেই বিষয়টি প্রায় জনমানুষের অন্তরালে চলে গিয়েছে। কিন্তু তার প্রণাম মন্ত্রের মধ্যেই রয়েছে দেবীর তান্ত্রিক পরিচয়। ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বতী নমো নমঃ। মহাচীনাচারের সঙ্গে যুক্ত নীল সরস্বতী ভদ্রকালী। সরস্বতীর নানা মূর্তি এবং তাদের প্রতিমা তত্ত্বের সন্ধানে শাস্ত্রের শরণাপন্ন হলে বিদ্যাদেবী সংক্রান্ত নানা চমকপ্রদ তথ্য উঠে আসে। হিন্দুতন্ত্রে তার স্থান অষ্টতারিণীদের মধ্যে। তার চোগড়া মহগ্র চ বজ্রকালী সরস্বতী, কামেশ্বরী চ চামুণ্ডা ইত্যষ্টে তারিণী গণ। কৃষ্ণানন্দ আগমীশের বৃহত্তন্ত্র সার গ্রন্থে কালী, দুর্গা, লক্ষ্মীর সমান সংখ্যক ধ্যানমন্ত্র রয়েছে সরস্বতীর। কারণ সহজ সাংখ্য দর্শনের মতোই জ্ঞান, প্রজ্ঞা, মেধার অপরিসীম গুরুত্ব রয়েছে তন্ত্রে। প্রপঞ্চসার তন্ত্রে সরস্বতীকে ভারতী নামে সম্বোধন করে বলা হয়েছে তার শক্তি, মেধা, প্রজ্ঞা, প্রভা, বিদ্যা, ধী, ধৃতি, স্মৃতি, বুদ্ধি ও বিদ্যা। তন্ত্রসারে দেবী বর্ণেশ্বরী বলে অভিহিত। বর্ণ মানে অক্ষর, তন্ত্রে অক্ষরের মূর্তি আছে। সরস্বতীর ছয় অঙ্গ বর্ণমালার সমস্ত বর্ণ ষড়বর্ণের বৈষ্ণব মূর্তিদের মধ্যে সরস্বতী হলেন বিষ্ণু সংকর্ষণের শক্তি, বিষ্ণুর সঙ্গে তার যোগ। বর্ণেশ্বরীর ধ্যান অনুযায়ী তার ডান হাতে একটি তীক্ষ্ণ তরবারি থাকে, কিন্তু সরস্বতী তো যুদ্ধের দেবী নন, তার হাতে তরবারি কেন? উত্তর খুঁজতে বৌদ্ধ তন্ত্রের পাতা উল্টাতে হবে। সরস্বতী একমাত্র দেবী যাকে বৌদ্ধতন্ত্র আত্মীকরণ করেছে কোনো রকম নামের পরিবর্তন ছাড়াই।
তার হংসবাহন পুস্তক বীণার লাঞ্ছনা মোটামুটি একই আছে। সাধনমালার সরস্বতী পঞ্চবুদ্ধের অনুষঙ্গ ছাড়া স্বতন্ত্র দেবদেবীদের অন্তর্গত। তিব্বতী বৌদ্ধ গ্রন্থে পরিষ্কার বলা হয়েছে, সরস্বতী হিন্দু এবং বৌদ্ধ দুই সম্প্রদায়ের পণ্ডিতদের উপাসিত, তাকে নিয়ে কোনো বিরোধ নেই। তিব্বতী ভাষায় সরস্বতীর নাম ইয়াং চেনমা, যার মানে হলো সুমধুর কণ্ঠের দেবী। সাধনমালায় তার পাঁচটি রূপকল্পনা পাই: মহাসরস্বতী, বজ্রবীণা সরস্বতী, বজ্র সারদা, আর্য সরস্বতী এবং বজ্র সরস্বতী। মহাসরস্বতীর মূর্তি বিহারের নালন্দা এবং উড়িষ্যার রত্নগিরির প্রত্নক্ষেত্রে পাওয়া গিয়েছে, কিন্তু বর্ণেশ্বরের সঙ্গে মিল হচ্ছে বজ্র সরস্বতী। বজ্র সরস্বতীর তিনটি মাথা এবং গায়ের রং লাল। তার হাতেও তরবারি। বর্ণেশ্বরী কিংবা বজ্র সরস্বতীর তরবারি অসুর দমন বা দানব দলনের জন্য নয়। এই তরবারির প্রতীকী অর্থ হলো অজ্ঞানের অন্ধকারকে ছিন্ন করা, অবিদ্যার কুয়াশাকে ভেদ করা। বৌদ্ধ মূর্তিতত্ত্ব অনুসারে জ্ঞানের দেবতা মঞ্জুশ্রীর অন্যতম লাঞ্ছন হলো তরবারি। বিশেষ করে অপরচন মঞ্জুশ্রীর অরূপচন হলো বীজ মন্ত্র। সুতরাং জ্ঞান ও বর্ণের সংযোগ তন্ত্র ও বীজ মন্ত্রের সংযোগের ওপর আবারও জোর দেওয়া হয়। নেপালের নেওয়ারি বৌদ্ধ আচারে মঞ্জুশ্রীর সঙ্গে সরস্বতীর সম্পর্ক খুবই নিবিড়। মঞ্জুশ্রীর মন্দিরে সরস্বতী পূজিতা, সরস্বতী মঞ্জুশ্রীর শক্তি। জৈন ভাস্কর্যে প্রচুর সরস্বতীর মূর্তি পাওয়া যায়। জৈনরা কার্তিক মাসের শুক্ল পঞ্চমীতে সরস্বতীর পূজা করে, যাকে বলা হয় জ্ঞান পঞ্চমী। জৈন ধর্মীয় সাহিত্যে সরস্বতীর অভিধা শ্রুতদেবী, শ্রুত ভক্তি, শ্রুত পূজে, শ্রুত সুন্দর ব্রত, শ্রুত জ্ঞান ব্রত ইত্যাদির উল্লেখ থেকে শ্রুতদেবীর গুরুত্ব সহজেই বোঝা যায়। জৈন ধর্মের সরস্বতী হলেন ষোড়শ বিদ্যাদেবীর প্রধান, তাকে দিয়ে পূজা আরম্ভ হয়। দিল্লির জাতীয় সংগ্রহালয়ে রাজস্থানের বিকানের থেকে প্রাপ্ত মার্বেল পাথরের একটি অপূর্ব সুন্দর চতুর্ভুজা সরস্বতী মূর্তি সংরক্ষিত আছে। এর সূক্ষ্ম কারুকাজ মনোরম এবং বিস্ময়কর। মূর্তিটি 1200 থেকে 1300 খ্রিস্টাব্দে। এখানে তিনি চতুর্ভুজা এবং অক্ষমালা, পুস্তক যথাযথ লাঞ্ছনধারিণী। কিন্তু জৈন সরস্বতীর একটি বিশেষত্ব হলো তিনি ময়ূর বাহনা। যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি তার পূজা পার্বণ গ্রন্থে বলেছেন, পুরাণে তন্ত্রে হংসবাহনা সরস্বতীর উল্লেখ অপেক্ষাকৃত কম। সরস্বতী বহুবার বাহন পরিবর্তন করেছেন। মেষ, সিংহ, ময়ূর ও হংস এই চারটি প্রাণী সরস্বতীর বাহন রূপে কল্পিত হয়েছে। নিহার রঞ্জন রায় বাঙালির ইতিহাসে লিখেছেন, বাংলাদেশের কোথাও কোথাও সরস্বতী পূজার দিনে এখনো ভেড়ার বলি ও ভেড়ার লড়াই সুপরিচিত। নলিনীকান্ত ভট্টশালীও এই মত সমর্থন করেছেন। দক্ষিণ ভারত ও মহারাষ্ট্রে ময়ূরবাহনা সরস্বতীর মূর্তি ও ছবি পাওয়া যায়। কলকাতার ভারতীয় সংগ্রহালয়ে সিংহবাহনা বাগেশ্বরী মূর্তি আছে। অমূল্যচরণ বিদ্যাভূষণ বারাণসীর কাছে সরস্বতী মন্দিরে সিংহবাহনা বাগেশ্বরী সরস্বতী মূর্তির উল্লেখ করেছেন। এই চার বাহনের মধ্যে কে আগে কে পরে তা বলা মুশকিল। তবে বৈদিক সূত্র বলছে সিংহ এবং মেষ সরস্বতীর আদি বাহন ছিল। পরবর্তীকালে সিংহ দুর্গার বাহন হলো, কার্তিকেয় নিলেন ময়ূর, তাই ব্রহ্মার শক্তি হিসেবে সরস্বতীর ব্রহ্মার বাহন হাঁসকেই বেছে নিলেন। খিদিরপুরে হংস বাহনা মনসা বা সরস্বতীর মূর্তি আছে। একই মূর্তিতে দুই দেবী কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষে আলাদা করে পূজিত হন। অতএব সরস্বতীকে কেবলমাত্র বিদ্যা ও সঙ্গীতের দেবী ভাবলে সরলীকরণ করা হবে। তার মধ্যে একটি জোরালো উর্বরতার অনুষঙ্গ রয়েছে। বৈদিক নদী শ্রীপঞ্চমী তিথির শ্রী অর্থাৎ লক্ষ্মীর ইঙ্গিত। পূজার উপাদানে পঞ্চশস্য ধান, যব, সাদা সর্ষে, মুগ ও মাসকলাই উর্বরতার দেবীর পরিচয় বহন করে। সরস্বতী এক বহুস্তরীয় দেবী, যিনি যথার্থই বিচিত্র রূপিণী। তো এই ছিল সরস্বতী পুজোর আসল কাহিনী এবং দেবী সরস্বতীর আসল পুরাণ কাহিনী। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটি অন করে রাখুন লাগাতার ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেল থেকে পাওয়ার জন্য। আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। নমস্কার।